আরব থাকিয়া ইসলাম যখন আইয়া ঢুকছে এই ভারত উপমহাদেশো, আল্লাহ খুদা অইয়া ঢুকছে, সালাত নামাজ অইয়া আইয়া ঢুকছে, সিয়াম রোজা অইয়া আইয়া ঢুকছে। আমার কথা বুঝরা নি কিতা? উল্টা পাল্টা কিছু কইয়ার নি? কইবা যদি উল্টা পাল্টা হয়। আর আমরা প্রোগ্রাম ইলা নায় যে আমরা খালি কইয়া গেলাম আর আপনে খালি শুনিয়া গেলা, ইলা নায়। প্রশ্ন উত্তরের সুযোগ আছে, আপনে এনে কইতা পারইন আপনে যে আপনারা ইটা কইরা। আমরা দেশো আইতে সময় কিতা অই গেছে? হউ যে বেটার জন্ম অইতে সময় বেড়া লাগছিল, ইগুয়া ছুটাইতে পারেন না, আমরা ইটা থাকি বারাই আইতাম পারিয়ার না। আরবো যেটা আছিল কবর, আমরার দেশো অই গেছে কি মাজার। বুঝছেন না? যে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে এই দেশো ইসলাম চর্চা করা হয়। আরব থাকিয়া শায়েখ আমরার দেশো অই গেছে পীর। আরবিতে পীর শব্দ লেখা যায় না, পীর লেখার কোনো শব্দ নাই। পুলিশরে কয় পুলিশ তারা, পাকিস্তানরে কয় পাকিস্তান, কারণ পি শব্দ নাই আরবি অক্ষর। আলিফ থাকি ইয়া পর্যন্ত পি লেখার কোনো শব্দ নাই। আমরার আলোচক যারা মেহমানবৃন্দ তারা আইয়া উপস্থিত অইছইন। ইতিমধ্যে আমরা ডক্টর কাফি হাফিজাহুল্লাহ তার কাছ থেকে আপনারা আলোচনা শুনছইন। অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমরার মাহমুদ বিন কাসেম হাফিজাহুল্লাহ, তারপরে ডক্টর ইমাম হোসেন হাফিজাহুল্লাহ, তারার মূল্যবান আলোচনা আপনারার কাছে উপস্থাপন করবা। তারপরে সর্বশেষ পর্ব থাকবো প্রশ্ন উত্তর, আপনারা লিখিত প্রশ্ন দিবা ইনশাআল্লাহ। আমরার প্রধান আলোচক যেইন তাইন ইনশাআল্লাহ তার নির্ধারিত সময়ে বাছাইকৃত প্রশ্নের জবাব প্রদান করা হইব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, এখন ওয়াজর সিজন চলের, বাংলাদেশর বিভিন্ন জায়গাত ইসলামিক কনফারেন্স, ইসলামী সম্মেলন, ওয়াজ মাহফিল সব জায়গাত চলের। মানুষ শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ মানুষ অইরা। তা আমরা গুটি কয়েক মানুষ হবিগঞ্জ জেলা সদরের এই ময়দানে উপস্থিত হইছি। আমরা হতাশ বা নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। কেনে সুযোগ নাই? যে এই মাহফিল এই অঞ্চলর এমন একটা মাহফিল, যে মাহফিলও কোনো কিচ্ছা কাহিনী আপনাদের এখন পর্যন্ত শুনানি হইছে না, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত শুনানি হইতো না। আজগবি কিচ্ছা কাহিনী আপনারা শুনতা না, আপনারা জাল জয়ীফ হাদিস ভিত্তিক আলোচনা শুনতা নায়। এখানেও কিতা আলোচনা করা হইব? পবিত্র কোরআন এবং সহি হাদিস থাকিয়া আলোচনা উপস্থাপনা করা হইব। এইখানে যে আলোচনা হইব সেগুলো হইল গিয়া ইমানি সংক্রান্ত বিষয় আলোচনা, তাওহিদ সংক্রান্ত বিষয় আলোচনা। তাওহিদ আমরা কিভাবে অর্জন করতাম পারি, কিভাবে তাওহিদরে আমরা সংরক্ষণ করতাম পারি, কিভাবে আমরা এই ইমানরে সংরক্ষণ করতাম পারি, কি কি ঘটনা ঘটলে, কি কি করলে, কি আকিদা পোষণ করলে ইমান নষ্ট হয়ে যাব, সেই সব বিষয় লইয়া আলোচনা করা হইব।
এখানো আলোচনা করা অইবো যে সুন্নাহ সংক্রান্ত বিষয়ে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নাহ, যে সুন্নার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছইন, "মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি", যে আমার সুন্নতরে অবজ্ঞা করলো সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সেই সুন্নাহ থাকি আলোচনা করা অইবো ইনশাআল্লাহ তাআলা। এবং সুন্নারে নষ্ট করি দেয় যে জিনিস, সেটা অইলো গি বেদাত। বেদাত কোনো গাইল নায়। আমরা দেশো মানষে মনে করে বেদাত কইলে গাইল অয়, বেদাতি কইলে গালিয়ানি অয়। বেদাত অইলো গিয়া যেটারে সুন্নারে নষ্ট করি দেয়। আমরা একটু আগে আলোচনা হুনছি, ডক্টর কাফিয়া কইছইন যে বেদাত আছে, কিছু বেদাতরে মানষরে কিতা করি দেয়, কাফের বানাই দেয়। আর কিছু বেদাত আছে মানষরে দিনর মাঝে রাখে, কিন্তু দিনরে পরিবর্তন করার অপরাধ। এজন্য সব বেদাত অইলো গি গুমরাহি, আর প্রত্যেক বেদাতর পরিণাম অইলো গি জাহান্নাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইন উম্মতর লাগিয়া, শুধু উম্মতর লাগিয়া নায়, তাইন রাহমাতুল্লিল আলামিন, জগৎ সমূহের লাগি রহমত, খালি দুনিয়ার লাগি রহমত নায়, দুনিয়া এবং দুনিয়ার বাইরে যা কিছু আছে সব কিছুর লাগি তাইন লাগি রহমত। সেই রহমতুল্লিল আলামিন কিয়ামতর মাঠো, কিয়ামতর মাঠো পানি শুধুমাত্র তান আন্ডারে থাকবো, তান তত্ত্বাবধানে পানি থাকবো। পানি তাইন ছাড়া আর কেউ কাউরে পানি দেওয়ার সুযোগ থাকতো নায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মর্যাদা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে দান করবা, যেটার ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় কোরআনুল করিমর মাঝে কইছইন সূরা আল কাউসারর মাঝে, "ইন্না আতাইনাকাল কাউসার", আমি আপনারে কাউসার দান করছি। সেই কাউসারর কর্তৃত্ব থাকবো একমাত্র শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে। এই হাউজে কাউসার থাকিয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছ থাকিয়া আমরা পানি পান করতাম চাইনি? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছ থাকিয়া পানি পান করতে তাইন একগুলো মানষরে পানি দিতা নায়। তাইন সে হাউজে কাউসারর প্রান্ত থাকিয়া, হাউজে কাউসারর কাছ থাকিয়া একগুলো মানষরে তাইন কিতা করবা, তান উম্মতরে পানি দিতা নায়, তারারে হিখান থাকিয়া তাইন কইবা, "দূর হও, দূর হও, সুহকান, সুহকান" কইয়া তাইন বার করি দিবা। সেই মানুষগুলা কারা? যারা অইলো গিয়া যে তান মৃত্যুর পরে তাইন যে দিন রাখিয়া গেছলা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে দিন রাখিয়া গেছলা, যে দিনরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা অনুসরণ করছইন, সেই দিন থাকিয়া যারা কিতা করছে, পরিবর্তন করি দিছে, যেই দিনরে তারা হয় বাড়াইছে নাইলে কমাই দিছে, তারারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাউজে কাউসার থাকিয়া বিতাড়িত করবা, দূর হও, দূর হও কই তাড়াই দিবা। অপরাধ কিতা? যে দিনরে বদলাইছে, দুনিয়ারে বদলাইছে না। তারার অপরাধ অইলো কি দুনিয়া লইয়া নায়, অপরাধটা কিতা? দিনরে বদলানি। এই যে মাইক লাগানি, অনেকে আমরারে কয় যে আপনারা, আমরার ভাই অকলরে কয় যে আপনারা বেদাত বেদাত কইন, তে আপনারা যে স্টেজো বইয়া মাতইন, আপনারা যে মাইকর মাঝে মাতইন, আপনারা যে লাইট লাগাইছইন কত সুন্দর করিয়া, আপনারা চেয়ারো বইয়া, রসুলর যুগো কিতা এগুলা আছিল নি? তে আপনারা যে এগুলা কররা, এগুলা কিতা বেদাত নায় নি?
এইটা অইলো গিয়া শরয়ী দৃষ্টিকোণ থাকিয়া বেদাত নায়। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মাইক সৃষ্টি করা, মাইক ব্যবহার করা, চেয়ারো বওয়া, লাইট ব্যবহার করা, ইতা হিকাইবার লাগি রসুল আইছইন না। রসুল আইছইন কিওর দায়? আমরারে ইবাদত হিকাইবার লাগিয়া। রসুল আইছইন আমরারে আমার রব কিলা সন্তুষ্ট থাকবা, আপনে কিলা বইলে, কিলা ঘুমাইলে, কিলা বক্তব্য দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট থাকবা, সেইটা শিখানি লাগি আইছইন। তো যখনই আপনে কোনো জাগাত বক্তব্য দিবা, আল্লাহর প্রশংসা দিয়া শুরু করবা, রসুলর উপরে দুরূদ পাঠ করি শুরু করবা। এখানে যে বৈঠকত আল্লাহর স্মরণ থাকতো না, সেটা হলো নিকৃষ্ট বৈঠক। আপনে বৈঠক যখন শেষ করবা, বৈঠক শেষে কিতা থাকবো? বৈঠক শেষে আপনে কাফফারাতুল মজলিস, বৈঠক শেষের দোয়া পাঠের মাধ্যমে শেষ করবা। এই যে ওয়াজ মাহফিল বা কোনো জায়গাত আপনে বইছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বৈঠকো বইলে তাইন 70 বারের অধিক, কোনো কোনো বর্ণনাতে এসে 100 বারের অধিক তাইন ইস্তেগফার করতা। আপনে বক্তব্য শুনরা, কিন্তু আপনার জবানের মাঝে ইস্তেগফার থাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা থাকতো। এটা হইল রসুলের সুন্নাহ। তো এটা শিখাইছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ঘরো ঢুকবার দোয়া শিখাইছেন, বিসমিল্লাহি ওয়ালাজনা, বিসমিল্লাহি খারাজনা, ওয়া আলা রব্বিনা তাওয়াক্কালনা। তারপরে গৃহবাসীরে আপনে সালাম করিয়া ঘরো ঢুকতা। এখন আপনার, আমার দাদার আমলো ঘর আছিল, মাটির ঘর আছিল, ওয়ালও মাটির আছিল, চাল আছিল ছনর। অউ ঘরো আমার দাদা ঢুকতে সময় তানরে যে ইসলামর যে নিয়মে ঢুকা লাগছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামর যুগো খেজুর পাতার চাল আছিল, এইখানো ঢুকতে সময় যে দোয়া পড়ি ঢুকা লাগছে, আজকে টাইলস লাগাইল ঘর, মার্বেল পাথর লাগাইল ঘর, আরও ভবিষ্যতে হয়তো আরও কোনো প্রযুক্তির মাধ্যমে মানষে ঘর বানাইবো, হ্যাঁ, কিন্তু সেই ঘরো ঢুকতে অইলে দোয়ার কি পরিবর্তন অইবো না দোয়া জাগাত থাকবো? ঘর বদলিবো, ঘরর প্যাটার্ন বদলিবো, ঘরর ডিজাইন বদলিবো, ঘরর অনেক মেটেরিয়ালস চেঞ্জ অইবো, কিন্তু দোয়া পরিবর্তন অইতো নায়। কারণ দোয়া অইলো গি দিন। দোয়ার মাঝে কেউ যদি পরিবর্তন করে, তাহলে সেটা অইলো গিয়া সে দিনরে পরিবর্তন করলো। আর দিনরে পরিবর্তন করার অপরাধরে ইসলামের পরিভাষায় কওয়া হয় বেদাত। আর এই বেদাতের পরিণাম অইলো গি জাহান্নাম। বেদাতি হাউজে কাউসার থাকিয়া বঞ্চিত অইবো। রহমতুল্লিল আলামিনে বেদাতি অকলরে কিতা করবা? কইবা, "সুবহান, সুবহান, দূর হও, দূর হও।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে বুঝার তৌফিক দান করুক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে দ্বীনরে সঠিকভাবে জানার, বুঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক্কা। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরারে জানতে অইবো।
তো আজকে আমার সাবজেক্ট কওয়া অইছিল যে বিষয়ের উপরে, আমি সেই বিষয়ের উপরে কিছু টাচ করবো ইনশাআল্লাহ, যেহেতু আমারে এই নির্দিষ্ট বিষয় দেওয়া অইছিল। তার আগে কইয়ার যে আজকের যে এই মাহফিল হবিগঞ্জ শহরো অর, এই মাহফিলর সূচনা আজকের এইখান থাকি নায়। এই অঞ্চলো অনেক আগে থাকিয়া এই হবিগঞ্জ জেলার লাখাই একটা উপজেলা আছে, লাখাই উপজেলার অনেক আগে থাকিয়া কোরআন এবং সহি হাদিসর অনুসারীরা বসবাস করইন। শিরক এবং বেদাত মুক্ত দ্বীনরে পালন করা একগুলো মানুষ সেইখানো বসবাস করইন। এখনও তারার উত্তরাধিকারীরা এই এলাকাত বসবাস করইন। যদিও তারার অনেক জিনিসর মাঝে এখন আর আগের মতো সেই জোশ, আগের মতো সেই তারার চেতনা নাই, কিন্তু তারপরেও এখনও সেই এলাকাগুলো আছে। এবং এই অঞ্চলর আমরা যদি দেখি, পরবর্তীতে আমরা নবীগঞ্জ উপজেলা, তারপরে শায়েস্তাগঞ্জ, বাহুবল, তারপরে বানিয়াচং, এইভাবে হবিগঞ্জ সদর, এইভাবে এই অঞ্চলো দাওয়াত অনেক আগে থাকি শুরু অইয়া আছে এবং এখন আছে আলহামদুলিল্লাহ। আমরা এই অঞ্চলো ইসলাম আইছে, ইসলাম আরব থাকিয়া যখন আইয়া ভারত উপমহাদেশে ঢুকছে, ঢুকতে সময় একটা বেড়া লাগি গেছে। আমরার দেশে একটা কথা আছে না নি, যে বেটায় কোনো কামও সময় মতো শুরু করতে পারে না, তো তারে ধরিয়া কইলা, "বা তুমি কুচ্ছু দেখি কোনো সময় ঠিক মতো আইতে পারো না।" কয়, "আমার জন্ম অইতে সময় দেরি অই গেছিল, এর দায় আর এখন ইগর কাবার দিতাম পারিয়ার না।" তো আমরার এই সমাজো কিতা অইছে, ইসলাম যখন আইছে, আইতে সময় ইসলামও বেড়া লাগি গেছে। কারণ ই বেড়া আর ছুটানি যার না। আরব থাকিয়া ইসলাম যখন আইয়া ঢুকছে এই ভারত উপমহাদেশো, আল্লাহ খুদা অইয়া ঢুকছে, সালাত নামাজ অইয়া আইয়া ঢুকছে, সিয়াম রোজা অইয়া আইয়া ঢুকছে। আমার কথা বুঝরা নি কিতা? উল্টা পাল্টা কিছু কইয়ার নি? কইবা যদি উল্টা পাল্টা হয়। আর আমরা প্রোগ্রাম ইলা নায় যে আমরা খালি কইয়া গেলাম আর আপনে খালি হুনিয়া গেলা, ইলা নায়। প্রশ্ন উত্তরর সুযোগ আছে, আপনে এনো কইতা পারইন আপনে যে আপনারা ইটা কইরা। আমরার দেশো আইতে সময় কিতা অই গেছে? হউ যে বেটার জন্ম অইতে সময় তার বেড়া লাগছিল, ইগুয়া ছুটাইতে পারের না, আমরা ইটা থাকি বারইয়া আইতাম পারিয়ার না। আরবো যেটা আছিল কবর, আমরার দেশো অই গেছে কি মাজার। বুঝছেন না? যে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে এই দেশো ইসলাম চর্চা করা হয়। আরব থাকিয়া শায়েখ আমরার দেশো অইয়া গেছে পীর। আরবিতে পীর শব্দ লেখা যায় না, পি লেখার কোনো শব্দ নাই। পুলিশরে কয় বুলিশ তারা, পাকিস্তানরে কয় পাকিস্তান, কারণ পি শব্দ নাই আরবি অক্ষর, আলিফ থাকি ইয়া পর্যন্ত পি লেখার কোনো শব্দ নাই। যে এই ফিরাকির খপ্পরো পড়িয়া এই অঞ্চলো কিতা অইছে, ইসলামরে ফিরতন্ত্ররা এমনভাবে করছে, ফিরতন্ত্রর আর একটা নাম অইলো কি শিরকতন্ত্র। ফিরতন্ত্রর খপ্পরো যারা পড়ছে, তারার শেষ অইবো গিয়া শিরকর মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় কোরআনুল করিমর সূরা তওবার মাঝে কইছইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি রহবানি লায়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে ইমানদারগণ, তোমাদের আহবার এবং রহবান আছইন, তোমাদের ধর্মযাজকরা আছইন, আলেম উলামা আছইন, তারা কিতা করছইন? লায়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল, মানষর মাল খাইন অন্যায়ভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমর মাঝে কইরা, লায়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল, মানষর মাল খায় অন্যায়ভাবে। আর মানষরে কিতা করে? আল্লাহর রাস্তা থাকি বিরত রাখে। আপনে যদি যাইন আমরার সমাজো, কোনো জাগাত যাইন, আপনে বিপদো পড়ছইন, কোনো এক মাদ্রাসাত গেছইন, কোনো একটা মসজিদো গেছইন, গিয়া কইলা যে আমি একটা বিপদর মাঝে পড়ছি। কিতা বিপদ? আমার অউ অউ বিপদ। কইবো, আপনে বিপদ থাকি বাঁচতে অইলে খতমে নারী পড়িলাউক্কা, এগু খুব পাওয়ারফুল। ইটা কিতা করতে অইবো? ইটা পড়তে অইলে বিনা খরচে পড়া যাইবো নি? না, ইটার অউ চার্জ দিতে অইবো। কইবো এটা বড় একটা কিতা আছে, সবচেয়ে পাওয়ারফুল। সহিহ বুখারীর হাদিস তারা মানে না। আপনে যখন কইবা বুখারীর হাদিস, "সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি", সালাত আদায় করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছেন, তানরে যেলা সালাত আদায় করতে দেখছো। বুখারী থাকি যদি আপনে সালাত অধ্যায় থাকিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সালাতর বর্ণনা দেইন, ইটা মানতে রাজি নায়। কিন্তু বিপদো পড়লে আপনে কইবো বুখারী খতম করিলাউক্কা। আর এইটা খতম করিয়া কিতা করবো? লায়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল, মানষর মাল অন্যায়ভাবে খাইবো। আর আপনে যদি দেখইন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জীবনীত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে এক সাহাবী আইয়া কইরা, "ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আমার একটা ফুকা কামড় দিছিল, আমি এই ফুকার কামড় খাইয়া আমি কিতা অইছি, বড় কষ্ট পাইছি।" রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, "তুমি যদি রাত্রে যদি এই দোয়াটা পড়তায়, তাহলে তুমি নিরাপদ থাকলায় অনে।" রসুলে কিতা করলা? দোয়া হিকাইয়া দিলা। আর আমরা কিতা করলাম? বিপদো পড়ছেন আপনে, আর রসুলে যে বিপদো পড়ছে তারে হিকাইয়া দিছইন। আর আমরা রসুলর উত্তরাধিকারী নিজরে দাবি করইন যারা, তারা কিতা করলা? যে বিপদো পড়ছেন আপনে, আর তারা কইলা, "আমরা মসজিদো বইয়া, মাদ্রাসাত বইয়া আমরা পড়িলিমু, আপনে খালি পয়সা দিবা।" یہ حال تیری جال ہے، مقصود تیرا مال ہے، کیا عجب تیرا چال ہے، لاکھوں کو اندھا کر دیا۔ বুঝছইন? তো এইভাবে মানষর মাল, লায়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল, মানুষ অন্যায়ভাবে মানষর মাল খায়। আর মানষরে আল্লাহর রাস্তা থাকি বিরত রাখে, আল্লাহর রাস্তা আপনারে দেখাইতো না। তো সম্মানিত উপস্থিতি, তো আমরা যখন ইতার সমাজর এসব বিরুদ্ধে বক্তব্য রাখি, তখন আপনারা খুব খুশি অইন, আসইন, নারায়ে তকবীর দেইন, ঠিক কইন। কিন্তু ইসলামর গুরুত্বপূর্ণ বিষয় অইলো গিয়া নিজেরে লইয়া চিন্তা করা। আমরা যখন দাওয়াত দিমু, দাওয়াতটা সবর পয়লা কারে দিতাম? আমার পরিবাররে, আমার বউরে, আমার বাইচ্চাইন্তরে, না আমারে? পয়লা কারে দিতে অইবো? আপনে তো এখন থাকি মাতইন না। হ্যাঁ, তাক্কা মসজিদে একবার খুতবা দিছলাম, যখন নিজর উপরে লইয়া আইলাম, অখন দেখি কেউ মাতে না, এর আগে দেখি সবে আসে। তো আপনাইন্তর অবস্থা অলা। পয়লা কান থাকি শুরু করতে অইবো? নিজে থাকি শুরু করতে অইবো, নিজে বদলিতে অইবো। তারপরে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, পয়লা নিজে বদলিতে অইবো। আনফুসাকুম, save yourself and your family, পয়লা নিজেরে বাঁচাইতে অইবো।
এখন পর্দার ওয়াজ যখন ওয়াজ মাহফিলো হুনিয়া যাইন, গিয়া চিন্তা করইন, বউরে গিয়া, অন্তই বইয়াও চিন্তা করিলাইন, বউরে আজকে বুরকা ফিন্দাইন না, তানরে বুরকা ফিন্দাইমু, আমরা হিজাব ফিন্দাইমু, নেকাব ফিন্দাইমু, হাত মোজা, পা মোজা ফিন্দাইমু। কিন্তু পর্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়লা বেটাইন্তর উপরে ফরজ করছইন, তারপরে বেটিন্তর উপরে ফরজ করছইন। সারা জিন্দেগি ওয়াজ হুনছইন, পর্দা তো খালি বেটিন্তরে করতে অইবো। এরদায় চিন্তা করছইন বেটিন্তরে কিলা করতা। এরদায় আমরার দেশো মানষে কিতা করে, নিজর বউরে পর্দা করে, অন্যর বউর লগে বইয়া আড্ডা মারে, ভাবির লগে বইয়া গফ করে, হালির লগে আড্ডা মারে, আর নিজর বউরে কয়, "কষ্ট বারাইও না কিন্তু।" আমরা এই লগে অবস্থা অলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইরা মুমিন পুরুষ অকলরে, তুমরা তারার চউখরে কিতা করো, হেফাজত করো পরনারী থাকি। পয়লা নিজর চউখরে হেফাজত করতে অইবো, মামি থাকিয়া, চাচি থাকিয়া, চাচার ঘরর বইন থাকিয়া, মামার ঘরর বইন থাকিয়া, হালি থাকিয়া, নিজর চউখরে পয়লা কিতা করতে অইবো? হেফাজত করতে অইবো। আমরা চাচিরে মনো করি, এইন তো অইলা গিয়া আমরার মা, কিন্তু চাচিরে চাচা ছাড়ি দিলে বিয়া করা যায়। কালকে একজনে আইয়া প্রশ্ন করের যে, "আমার ফুফুর ঘরর বইনরে তো আমি বিয়া করতাম পারমু, কিন্তু ফুফুর ঘরর বইনর যে বাগনি আছে, ইগুরে বিয়া করতাম পারমু নি?" তা আমি কইলাম যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ওয়াইফর নাম কিতা? এই সরি, এই আলী রাদিয়াল্লাহু আনহুর বিবির নাম কিতা? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহুর সম্পর্ক কিতা? কইন না কেনে? চাচার ঘরর ভাইর ঘরর ভাতিজি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তান কিতা? চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। আর আপন চাচাতো ভাইর মেয়ের নাম কিতা? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তাইন আলী রাদিয়াল্লাহু আনহু কিতা? তে আলী রাদিয়াল্লাহু আনহু যে যারে বিয়া করছইন, আজকে আমরার সমাজো তারে বিয়া করা যাইবো নি? আপনে আমি আমরার ফুড়িন্তরে, আমরার ভাতিজিন্তরে ইলা বিয়া দিমু নি? বিয়া দিতাম নায়। কারণ কিতা? আমরা ইসলামরে তারা যেলা মানছইন, ইলা আমরা মানতে রাজি এখনো অইছি না। আমরা জায়েজ মনে করলেও দিতাম নায়। অতখান পরে জায়েজ মনে করতাম পারি, কিন্তু দিতাম নায়। আর যদি কেউ প্রস্তাব দিলায়, তো কইবা, "দেখছো নি, চউখ কানো গেছে।" আমরা তারে কইমু লুচ্চা, নাউজুবিল্লাহ। অথচ ইসলামে ইটারে কিতা করছে? হালাল করছে, জায়েজ করছে। তো অইলো গি আমরা আশিকে রসুল, অউ অইলো গি আমরা সুন্নতর মহব্বত করি। তে সম্মানিত উপস্থিতি, যে কথা কওয়াত আছলাম যে আমরারে নিজরে পয়লা বদলাইতে অইবো, তারপরে আমরা পরিবাররে লইয়া চিন্তা করতে অইবো, সমাজ এবং রাষ্ট্র, প্রত্যেক জীবনর প্রত্যেক জাগাত আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে অইবো। ইসলাম শুধু ব্যক্তি জীবনও নায়, ইসলাম শুধু পারিবারিক জীবনও নায়, জীবনর প্রত্যেকটা দিক এবং বিভাগ ইসলাম দ্বারা পরিবর্তন করতে অইবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন, "উদখুলু ফিস সিলমি কাফফা", পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আমরার দেশো জুলাই বিপ্লবর পরে দেশো একটা পরিবর্তন আইছে। এখন আমরা অনেক কথা কইতাম পারিয়ার, অনেক বক্তব্য দেওয়া যার মাঠে ঘাটে, যেটা আগে দেওয়া গেছে না।
এই যে পরিবর্তন আইছে, এই পরিবর্তনর মাঝে সামনে একটা পরিবর্তন অইলো গিয়া, সামনে ইলেকশন। আর এখন ইনো আইয়ারলে সহি আকিদার মানুষ অকলে কিতা করতা, যারা কোরআন এবং সহি হাদিসর অনুসারী তারা নিজেরা কিতা করতা, তারা মনে কররা যে আমরা এখন কুনবায়দি যাইতাম। এই ব্যাপারে ইসলামর দিক নির্দেশনা আছে কিনা না? না আমরারে ধর্মনিরপেক্ষতা বাদ দিয়া এখন জাতীয়তাবাদো যাইতে অইবো, জাতীয়তাবাদ বাদ দিয়া গণতন্ত্রত যাইতে অইবো। আর গণতন্ত্র যেহেতু গণতন্ত্র হারাম কুফরি সিস্টেম, এখন গণতন্ত্ররে ইসলামিক গণতন্ত্র বানাইতে অইবো, না ইসলামিক জাতীয়তাবাদ বানাইতে অইবো, ইসলামী ধর্মনিরপেক্ষতা বানাইতে অইবো, ইসলামিক সিগারেট বানাইয়া সিগারেট খাইতে অইবো? কারণ আমরার কাছে ইসলাম তো কিতা নায়, পরিপূর্ণ নায়। ইসলামরে আমরা কমপ্লিট মনে করি না, আমরা মনে করি যে ইসলামে ইনো সলিউশন দিতো পারের না। তাহলে কেউ যদি মনে করে যে ইসলামে কোনো জায়গাত গিয়ালে হ্যাঁ আটকি গেছে, ইসলাম থাকি সলিউশন পার না, তাহলে বুঝতে অইবো সে এখনো তার বিশ্বাস অইলো কি ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা নায়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইরা যে "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", আজকের দিন আমি ইসলামরে পরিপূর্ণ করি দিছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া হিকাইরা, "রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা।" আমি আল্লাহরে রব হিসাবে পাইয়া, ইসলামরে দ্বীন হিসাবে পাইয়া, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে নবী হিসাবে পাইয়া সন্তুষ্ট। আমরা কি নিজরে বিশ্বাস করা দরকার, নিজর আকিদা বিশ্বাস, আমল আখলাকর মাঝে পরিবর্তন আইছে নি? আমরা কিতা ইসলামরে পাইয়া সন্তুষ্ট আছি নি? আপনে যদি ইসলামর সলিউশন পাইন না, তাহলে এখনো আপনারে আমারে ইসলাম বুঝতে অইবো, কারণ ইসলাম বুঝার এখনো বাকি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে পরিপূর্ণভাবে ইসলামর মাঝে প্রবেশ করার তৌফিক দান করুক্কা। ইসলামর নামে যে অনেক ধোঁকা আছে, অনেকে ইসলামর নাম দিয়া আপনারে নিয়া কুফরি মতবাদর নিয়ে দিকে ধাবিত করতো চার, ইসলামর নাম দিয়া ইসলামর বিরোধী দাওয়াত দিতো চার, ইসলামর যুক্তি দিয়া বিভিন্ন কৌশল দিয়া আপনারে ইসলাম, প্রকৃত ইসলাম থাকি হরাই দিতো চার। এই অবস্থা থাকি আমরারে উত্তরণ লাগিয়া কিতা করতে অইবো? আমরা চেষ্টা করতে অইবো আমরা যেন পরিপূর্ণভাবে ইসলামর মাঝে প্রবেশ করতাম পারি, আমরা যেন কোরআন এবং সহি সুন্নার মাঝে, কোরআন এবং সহি হাদিসর মাঝে আমরা জীবনর প্রত্যেকটা ক্ষেত্রের সমাধান আমরা খোঁজার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে তৌফিক দান করুক্কা। আমি যেটা কইছি, আমারে আমল করার তৌফিক দান করুক্কা, আমরারে আমল করার তৌফিক দান করুক্কা, আমার পরিবাররে আমল করার তৌফিক দান করুক্কা। এই আয়োজনো যারা বিভিন্নভাবে অংশ নিছইন, যারা সহযোগিতা করছইন, দায়িত্বশীল যারা আছইন, দেশে বিদেশ থাকি যারা বিভিন্নভাবে পরামর্শ দিয়া, দোয়া সহযোগিতার মাধ্যমে যারা অনলাইনে অফলাইনে এখানে শরিক অইছইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকরে উত্তম প্রতিদান দান করুক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা DARUL HUDA এই সম্মেলনরে কবুল করুক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে কোরআন এবং সুন্নার মর্মমূলে ঐক্যবদ্ধ থাকার এবং কোরআন এবং সুন্নারে আমরার জীবনে পাথেয় হিসাবে গ্রহণ করার তৌফিক দান করুক্কা। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ খায়ের, শায়েখের অত্যন্ত মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এবার